আমাদের বাংলাদেশিদের জন্য স্বপ্ন পূরণের দেশ হিসাবে আমরা ইতালিকে বেছে নিই বা স্বপ্নের দেশ হিসাবে আমরা ইউরোপের ইতালি নিয়ে স্বপ্ন দেখি। তো সেই ক্ষেত্রে ইতালিতে ন্যাচারালি যে ভিসার প্রসেসিংটা, এটা আমাদের সবার কপালে হয় না। সেই জন্য আমরা কি করি, লিবিয়ার মতো পথ বেছে নেই, যেখান থেকে লিবিয়া থেকে গেম দিয়ে তারপর আমরা ইতালিতে ঢুকি। এখানে জীবন মরণের একটা ব্যাপার রয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে কি যে বাংলাদেশ থেকে লিবিয়ার দূরত্ব প্লাস হচ্ছে লিবিয়া থেকে ইতালির দূরত্ব, মানে এই টোটাল প্রসেসিংয়ের যে ব্যাপারটা, এই টোটাল যে প্রসেসিংয়ের ব্যাপারটা, এই সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওটিতে আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং সম্পূর্ণ ভিডিও না দেখে কেউ কোনো মন্তব্য করবেন না। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। তো প্রথমে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে বাংলাদেশ থেকে যে আপনি লিবিয়া যাবেন সেই প্রসেসিংটা কিভাবে হয়। বিশেষ করে আমাদের দেশে কিছু অসাধু দালাল চক্র রয়েছে যারা মানুষদেরকে এরকম লিবিয়াতে প্রেরণ করে। এখন অসাধু কেন বললাম, কারণ নাইনটি পার্সেন্ট দালালরাই মানুষের সাথে প্রতারণা করে, ওখানে নিয়ে মাফিয়ার কাছে বিক্রি করে, মারধর করে বাংলাদেশ থেকে আবার তাদের বাপমার মাধ্যমে টাকা আদায় করে। এরকম ঘটনা অহরহ হয়েছে। আর আরেকটা বিষয় ভিডিওটিতে আপনাদেরকে এটাও দেখাবো যে কোন বোর্ডে কিভাবে পার হয়, কি আসা বিষয় সম্পূর্ণ দেখতে থাকেন। তো যাই হোক, এখন যে বিষয়টা, বাংলাদেশ থেকে যে প্রসেসিংটা হয় কিভাবে যাওয়া হয়, যেরকম বাংলাদেশ থেকে প্রথমে দুবাই নেওয়া হয়, দুবাই থেকে মানে বাংলাদেশ থেকে যে দুবাই সেটা বিমান পথে নেওয়া হয়, এবং দুবাই থেকে মিশরে এবার একটি রিজার্ভ এক ধরনের বিমান আছে যে এক সিটের ভিতরে তিনজনও বসায়। তো মানে এরকমভাবে দলাদলি করে কন্ট্যাক্ট করা বিমান থাকে ওগুলা। ওখান থেকে আবার লিবিয়াতে ইয়া সরি লিবিয়া না মিশরে পাঠানো হয়। মিশর থেকে বাইরোডে মিশর থেকে বাইরোডে লিবিয়াতে ঢোকানো হয়। লিবিয়াতে ঢোকানোর পরে লিবিয়া থেকে আবার বাইরোডে গাড়ি পথে আপনার ত্রিপলি নেওয়া হয়। তো ত্রিপলি নেওয়ার পরটা খুবই কঠিন, মানে গাড়ির ডিকিতে করে নেওয়া হয়। তো সেখানে নেওয়ার পর গেম করে রাখা হয়। পরবর্তীতে ত্রিপলি থেকে ইতালিতে মানে বোট ছাড়া হয় ইতালির উদ্দেশ্যে। এর মাঝখানে কিন্তু অনেক হুবিজুবি আছে, হুবিজুবি বলতে দালালের চিরিবিরি আছে, তবে এরকম সিস্টেম আর কি নেওয়া হয়। আর যেটাকে আমরা গেম ঘর হিসেবে জানি, গেম ঘরের ব্যাপারটা হচ্ছে কি ভাই, এটা খুবই একটি ভয়ানক। যারা লিবিয়া থেকে ইতালি গিয়েছেন বা যারা লিবিয়াতে ছিলেন গেম ঘরে, তারা আসলে এটার পরিস্থিতিটা নিজেরা হারে হারে টের পেয়েছেন। যেখানে একটি বদ্ধ রুমের ভিতরে সত্তর জন, আশি জন, একশো জনও একসাথে গাদাগাদি করে রাখা হয়েছে। এই লিবিয়ার গেম ঘরের কথা মানে একটি জেলখানার চাইতেও একটি হার্ডলি এবং কি ডিপলি এবং কি ভয়ানক একটি ঘর হচ্ছে গেম ঘর, যেখানে গেম দেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত রাখা হয়, যেখানে তিন বেলার ভিতরে এক বেলা খাবার দেওয়া হয়, রুটি, তাও একটা রুটি দেওয়া হয়, এবং কি বিভিন্নভাবে ওখানে কষ্ট দেওয়া হয়, খাবারের কষ্ট, বিশেষ করে গোসলের কষ্ট, ঘুমানোর কষ্ট, মানে এই ধরনের কষ্টগুলো অবশ্যই আপনাকে করতে হবে লিবিয়াতে গেলে। হান্ড্রেডে হান্ড্রেড আমার এই কথাটা আপনি লিখে রাখতে পারেন। আপনি কি কষ্ট সহ্য করার মতো প্রস্তুত কিনা, ঠিক আছে। অনেকের শরীরে ঘা পেঁচড়া, অনেক রোগে আক্রান্ত হয়ে গেছে ওই লিবিয়ার গেম করে। বাংলাদেশ থেকে আকাশপথ, বাই রোড পথ, সকল পথ মিলিয়ে কিন্তু প্রায় আট হাজার প্লাস কিলোমিটার বাংলাদেশ থেকে ইতালির দূরত্ব, মানে এই লিবিয়ার মাধ্যমে, ঠিক আছে। তো এখন যে বিষয়টা হচ্ছে যে তাহলে লিবিয়া থেকে লিবিয়া ত্রিপলি থেকে ইতালির দূরত্ব কত কিলোমিটার, যে সাগর পথটা পাড়ি দিবেন সেই সাগর পথটা দেখা যাচ্ছে যে ছয়শো প্লাস ছয়শো প্লাস কিলোমিটার আপনাকে পাড়ি দিতে হবে ইতালি যাওয়ার ক্ষেত্রে। মোটামুটি আপনি সাতশো কিলোমিটার ধরে রাখতে পারেন। তো এর ভিতরে মানে দেখা যায় ছয়শো কিলোমিটার পাঁচশো কিলোমিটার যাওয়ার পরেই দেখা যাচ্ছে যে আপনি রিসিভ হওয়ার একটা ইয়াতে থাকবেন আর কি। ইতালি বর্ডার গার্ডদের মানে যারা সমুদ্রপথে আছে তাদের রিসিভ বোর্ডে রিসিভ করতে পারে আপনাকে। ভাগ্য খারাপ হলে দেখা যায় সাতশো কিলোমিটার অতিক্রম করা লাগে। তো এখন যে বিষয়টা হচ্ছে, আবার ভাগ্য এতটাই মানুষের খারাপ হয় যে সাগর পথে অনেকে মারা যায়। আর বোর্ডের যে ব্যাপারটা সেটা হচ্ছে রাবার বোট, বিভিন্ন টাইপের বোট দিয়ে এই গেমগুলো হয়। আবার একটা বিষয় সবসময় মাথায় রাখবেন যে আপনাকে লিবিয়াতে এরকম সিস্টেমে যে অনেকে গেছে, কেউ আছে লিবিয়াতে যাওয়ার পনেরো দিনের ভিতরে কমপ্লিট, সাত দিনের ভিতরে কমপ্লিট সে ইতালি ঢুকে গেছে, কিন্তু সবাই যে পারছে এরকম না ভাই। অধিকাংশ লোকই দালালের খপ্পরে পড়া ওখানে মায়ের ধরে শিকার হয়েছে, পরিস্থিতি প্রচুর খারাপ হয়েছে। একটা বিষয় কি জানেন যে অবৈধ পন্থা কখনোই মানে সুখ আনতে পারে না, ঠিক আছে। যারা সুখ পায় অবৈধ পন্থায় যাওয়ার পরও তারা হচ্ছে ভাগ্যবান। হ্যাঁ, ইতালিতে যারা লিবিয়া যাইয়া যাতে শর্টকাট ইতালিতে চলে গেছে তারা আসলে ভাগ্যবান, কিন্তু আপনি যে ওই ভাগ্যবান হতে পারবেন তার কি গ্যারান্টি আছে ভাই? আমরা শরীয়তপুর মাদারীপুরের লোক, ঠিক আছে। আমাদের দেশের সবচাইতে মানে বিশেষ করে আমাদের ডিস্ট্রিক্টে সবচাইতে বেশি ইউরোপ যাওয়ার লোক বেশি, ইউরোপের প্রতি আকর্ষণ বেশি আমাদের মাদারীপুর শরীয়তপুরের মানুষের। তো এখন বিষয়টা হচ্ছে কি যে আমরা জানি ব্যাপারগুলো কি হয়, কি থেকে কি করে। তো এখন বিষয়টা এই যে যে দালাল চক্রের যে ব্যাপারটা, অনেক দালাল চক্র মানে লক্ষ লক্ষ টাকা হাতায় নিছে, কিন্তু অরিজিনালি তাকে আর ইতালি পাঠানো হয় নাই, ঠিক আছে। তো অবৈধ পথে কেউ যাবেন না। দরকার পড়লে আপনার ইউরোপে ঢোকার যদি এত ইচ্ছা থাকে, অনেক ওয়ে আছে ভাই, অনেক ওয়ে আছে, ঠিক আছে। কারণ আপনি বৈধ পন্থা থাকেন, আপনি বিভিন্ন দেশ ভিজিট করেন, এত টাকা দিয়া লিবিয়া দিয়ে ইতালি যাওয়া তো দরকার নেই। আপনি বিভিন্ন দেশ ভিজিট করে অরিজিনাল ট্রাভেলার হয়ে ভালো একটি রাষ্ট্রের জন্য আবেদন করেন, বা মিডল ইস্টে যান, মিডল ইস্ট থেকে ট্রাই করেন। এইসব পন্থাগুলো রাইখা আপনি কেন অবৈধ পন্থায় যাবেন? অবৈধ পন্থা কোনো দিন, একটা বিষয় বলি, কোনো দিন কি সুখ আনতে পারে না। একটা বিষয় বলি কি, সেটা হচ্ছে ভাই টাকা পয়সা ক্ষণিকে টাকা পয়সা কামাইলেন ঠিক আছে, যদি আপনার জীবন না থাকে তাহলে সেই টাকা কামায় কি করবেন? এই যে লিবিয়ার যে গেমগুলো আছে, লিবিয়ার গেম করে প্রচুর মাইর দৌড় এটা সেটা, মানে খানা খাদ্য বহুত কষ্ট, অনেকের শরীরে ঘা পেঁচড়া হইয়া মানে তাস নাস, লিবিয়ার জেলে ঢুকানো হয়, বর্ডারে সমস্যা হয়, ট্রলার থেকে ধইরা মানে যে আপনি গেম দিচ্ছেন বোর্ডে, ঠিক আছে, ওখান থেকে লিবিয়ার বর্ডার গার্ডাররা ধরছে, আবার পুলিশের কাছে হস্তান্তর করছে, সেনাবাহিনীর কাছে হস্তান্তর করছে, মারছে ধরছে, আবার দালালরা মাফিয়ারা আপনার মারবো নখ উঠায় ফেলায়, আবার কি করে বাড়ি থেকে টাকা চাইতে বলে, এটা সেটা নানান কিছু। একটা বিষয় হচ্ছে কি ভাই, এই যে আপনি এরকম নির্যাতনের শিকার যে হবেন না তার কি গ্যারান্টি আছে? তো সেই দিক বিবেচনা করতে গেলে আমি মনে করি যে আপনার জন্য মানে এটা অশুভ পথ হতে পারে বা আপনার জন্য অমঙ্গলকর পথ হতে পারে। মঙ্গলময় হবে এটার কি গ্যারান্টি আছে? হ্যাঁ ভাই, আমার কথার বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করতে পারেন। কত মানুষ গেছে না লিবিয়া থেকে ইতালি? আরে ভাই কত মানুষ গেছে, আবার কত মানুষ মরছে না, কত মানুষ নির্যাতনের শিকার হচ্ছে না। আমার চোখে দেখা অনেক লোক লিবিয়া থেকে ফেরত আসছে পঁচিশ তিরিশ লাখ টাকা লস খাইয়া, আবার বাংলাদেশে রিটার্ন আসছে। কেন? ওই দালালের খপ্পরে পড়ে, ঠিক আছে। একটা বিষয় হচ্ছে আজকের এই ভিডিওটি করার কারণে অনেক অসাধু দালালের শত্রু হয়ে গেছি আমি, কিন্তু তাতে আমার কিছু যায় আসে না, কারণ আমি প্রতিনিয়ত অনেক তথ্যগুলো আপনাদেরকে দিয়ে থাকি, বিশেষ করে বৈদেশিক গোপন তথ্যগুলো। তো এখন যে বিষয়টা সেটা হচ্ছে ভাই, আমি যেটা বলবো, আপনি বৈধ পন্থায় ইউরোপে যাওয়ার চেষ্টা করেন। বৈধ পন্থায় কীভাবে ইউরোপে যাবেন এই বিষয়ে অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, চাইলে দেখতে পারেন। যে মিডল ইস্টের থেকেও কিন্তু ইউরোপে যাওয়ার অনেক ওয়ে আছে, ঠিক আছে। সেই ক্ষেত্রে আপনি বৈধভাবে যেতে পারবেন। আর এটা হচ্ছে অবৈধ পথ। অবৈধ পথ আসলে এটা রিস্কি একটা পথ, ঠিক আছে। এই যে লিবিয়ার সমুদ্রে কতটা ঢেউ থাকে, কতটা উত্তাল, তবে ওটা মানে বোট ডুবার চাইতে ভয় বেশি হচ্ছে লিবিয়ার বর্ডার গার্ড। তারা ধরলে আবার নতুন করে লিবিয়া রিটার্ন, ঠিক আছে। তখন এত টাকা মারধর এটা সেটা, মানে আসলে এই দণ্ডিগুলো আপনার নিজেরই দিতে হবে এবং কি এর কষ্ট বা এর শিক্ষা আপনার ফ্যামিলিকে পাইতে হবে যদি আপনি এই ধরনের চিন্তা ভাবনা করেন যে আপনি লিবিয়া দিয়ে ইতালি যাবেন। তো আশা করি আমি কি বলছি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। ভাই একটা বিষয় হচ্ছে কি, সম্পূর্ণ এটা আপনার নিজের ব্যক্তিগত ব্যাপার, কি করবেন না করবেন। আমি শুধু আপনাকে সাজেস্ট করতে পারবো যে এটা করিয়েন বা এটা করিয়েন না, ঠিক আছে। আপনি যদি একজন বিবেকবান লোক হন তাহলে আপনার জন্য লিবিয়া না। আমি কি বলছি আপনি বুঝতে পারছেন। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।